যে দেখুন, আজকে আমি মাঠে চলে এসেছি, আর এই মাঠের থেকে বেশ কিছু লাউ পাতা আমি তুলবো। লাউ জমি আছে সামনে, ওখান থেকে আমি বেশ কিছু লাউ পাতা তুলবো, তুলে তারপরে বাড়ি যাব। আর মাঠ কিন্তু আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, একদমই কাছেই বলতে হয়। তো সেই জন্য কিন্তু আমরা মাঠে চলে এসেছি। আর এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে আমাদের এদিকে, তো ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। ও বাবা, ওদিকের থেকে মনে হয় ওই সাইডটা পুরোনো বাগান। Me and মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। আজ অনেক দিন পর আপনাদের সামনে, প্রায় 3 বছর পর আবারও আমি আসলাম আপনাদের সামনে। মাত্র আপনারা আমাকে সাপোর্ট করবেন, আবার সেই আগের মতো সেই Me & Maa channel ফিরে আসলো আপনাদের সামনে। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, পুরোপুরি সেই আগে যেরকম ছিল সেরকম ভাবে আবারও চেষ্টা করব। দেখুন অনেকগুলো দিন কেটে গেছে মাঝে, তো সেই সমস্ত দিনের কথা ভুলে গিয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আজকে আমি যেটা করছি সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন লাউ বাগানের মধ্যে চলে এসেছি। অনেক লাউ গাছ লাগানো, সবে লাউ ধরা শুরু হয়েছে। আর এখান থেকে বেশ কয়েকটা পাতা আমি তুলে নেব, নিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখুন লাউ গাছের এই পাতা, কচি কচি যে পাতা, সেই পাতাগুলোই আমি বেশ কয়েকটা এখান থেকে তুলে নেব। এখানে কিন্তু দু রকমের লাউ আছে, একটা হচ্ছে সবুজ সবুজ এরকম বড় সাইজের হয়, আর একটা ছোট ছোট, ছোট না মানে গোল টাইপের যেটা হয় সেই রকম।
ওরা বলে
মাছ বাজারেও আছে।
ওই ফুল তুলতে গিয়ে মনে পড়লো।
এই দেখো আজকে সকাল সকাল চলে এসেছি আমি আর মা রান্নাঘরে রান্না করতে। আর মা অলরেডি ওখানে কিন্তু ভাতটা চাপিয়েও দিয়েছে, এই যে। আর আমি এখন লাউ পাতা গুলো একটু ধুয়ে এখানে নিয়ে আসলাম, কারণ লাউ পাতাগুলো আজকে হচ্ছে ভাতের মধ্যে দেওয়া হবে, তার জন্য এই যে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এখন সব পাতাগুলো এক জায়গায় করব, করে একটা সুতো দিয়ে বেঁধে নেব। সুতো দিয়ে বেঁধে নেব।
জল দিয়ে দিয়ে আবার গুড়ার থেকে একটু পেংড়ে ছেড়েছে।
যা হয় হোক, আমি আমার কাজ আমি করব। যখন শরীরটা পোষালে ডাকা হচ্ছিল, লেজ নাড়াচ্ছিল, একটু হাসছিল, শরীর বলো খুব খারাপ, তবুও সেই সবই তো মনে পড়ছিল আজ ভোরবেলা, সব চোখের সামনে ভাসছিল। তারপর যখন অনেক 12 ঘন্টা আগের থেকে হাসিটা বন্ধ করে দিল, খালি ওখানে এরকম শুয়ে তাকাচ্ছিল।
জিভটা বেরিয়ে গেল,
হুম।
ছোট হয়ে গেল।
ওরম করে দিলে
কেমন করে দেবো?
এই ছালটা তুলে এটা ছাল থেকে ছালে উঠে এই যে এরকম করে, হ্যাঁ ভাজবে, এরকম এটা বার করো, এটাও এটাও এটা আলাদা আলাদা
না, একসাথে দিয়ে দেবো।
একসাথে
এই দেখো লাউ পাতাগুলো সব একসাথে এখন বেঁধে নিচ্ছি। আর ওদিকে তো হাঁড়িতে চাল দেওয়া হয়ে গেছে, জলও ফুটে উঠেছে। এখন এই লাউয়ের পাতাগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেবো।
দেখা যাচ্ছে না তো?
দেখো হাঁড়ির মধ্যে এখন এই লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধরিয়ে দিয়ে চলে গেলে হবে না, ওই দেখো।
জাল দিতে হবে না, ধরে দিয়ে চলে গেলে হবে না। ওই উনুনে যেমন একটু সরে গেলেও হয়, এটা তা হবে না। পাতলা পাতলা এনে আগে জ্বলন্ত করে দিলাম, এবার ঠিক আছে, আমার সুবিধা হবে জল। তারপরে এটা শুকিয়ে
মা সারা পারে না। সব বড় লোক বড় লোক করে
ঘর করতে কেউ করতে গেল।
সব
কোকিলের ডাক আর কি পাবা না? ওইখানটা বানাবি
আছে না
হ্যাঁ আছে। তা আমার কথা বলা যায় যদি লোক যাক ভালো জ্বললো, উনুনটা জ্বললো ভালো।
দেখতে হবে, আছে মনে হয়।
মিঠু আমারও ডাকতো, ও মা, মা গো।
পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতে ফ্যানটাও ঝরেছে। এখন হাঁড়িটা তুলে নিয়ে এর ভিতর থেকে যে লাউ পাতা আছে ভিতরে, সে লাউ পাতাটা নামিয়ে বার করে নেব। ও মা, দেখো ভাতগুলো কেমন সবুজ সবুজ হয়েছে।
হুম।
দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে লাউ পাতাগুলো। এখন সব একসাথে মেখে নিতে হবে। দেখো লাউ পাতা যে সুতো দিয়ে বাঁধা ছিল সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, সেই সুতোগুলো এখন খুলে নিচ্ছি। গরম, আহ খুব গরম। দেখো পাতাগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে। এর মধ্যে যাবে পেঁয়াজ, রসুন আর এই শুকনো লঙ্কা ভাজা। দেবো একটু লবণ, পেঁয়াজে সামান্য একটু লবণ দেওয়া আছে, আর একটু লাগবে। দেখো লঙ্কাগুলো একটু ডলে নিই আগে। দিয়ে দেবো একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল।
হ্যাঁ, তাই করো।
যা হয় হোক,
এক কাজ হবে।
দেখিয়ে নিয়ে আগে
তেলটা একটু বেশি দিয়ে।
দিয়েছি একটুখানি তেল। ভাতের কালারটা কি সুন্দর হয়েছে, সবুজ সবুজ, একটু হলুদ হলুদ সবুজ সবুজ, মনে হচ্ছে যেন হলুদ দেওয়া রয়েছে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আপনারাও বাড়িতে এরকম ভাবে বানাবেন। আর ভাতের মধ্যে দিয়ে দিলে আলাদা করে আর সিদ্ধ করতে লাগে না। আর এই খাবারটা তো খুবই হেলদি। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনাদের সামনে আবারও আসছি কালকে। তো আমাদের সাথে থাকুন আর পাশে থাকুন, আমাদেরকে ঠিক এরকম ভাবে ভালোবাসতে থাকুন নতুন নতুন রেসিপি আমাদের চ্যানেলে দেখার জন্য।